ইতিহাসে কোনোদিন কেউ যেই দাম দেয়নি আর দিবেও না, আজকে সেই দামে পাবেন হুন্ডা ভেজেল তেলের গাড়ি। জাহিদ ভাইয়ের হাসি মুখ বলে দিচ্ছে আজকে ভাই কত খুশি।
ইনশাল্লাহ।
আর এই খুশিতেই আপনাদের জন্য মাত্র 19,50,000 টাকায় তেলের ভেজেল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক খুশি, অনেক ভালো।
কারণ খুশি কেন দিয়েছেন, রমাদান এসে যাচ্ছে, রমাদান আসছে, অল্প ঈদও চলে আসবে,
ঈদও আসবে, ঈদের খুশির আগেই ঈদের খুশি।
খুশি খুশি হয়ে যাক আমার কাস্টমার।
আচ্ছা, এই গাড়ি 19 লাখ 19.50-এ শোরুম মালিকরা কিন্তু তেলের ভেজেল, আর আজকে
জি জি, 21 লাখ, 21 লাখ করে বিক্রি করতাম, 21 লাখ।
আরে 22 লাখও বিক্রি হয়েছে, কিন্তু আজকে 19,50,000 টাকায় এই প্রথমবার, আমার মনে হয় এর আগেও কেউ দেয় নাই
জি, এবং সেরা কালার, এই রেড ওয়াইন কালার পাওয়া সো টাফ ভাইয়া।
আর দিবেও না। দেখেন হুন্ডা ভেজেল তেলের গাড়ি, 1500 সিসির এই জিপটা ডাবল প্রজেকশন। অনেক ভেজেলে দেখবেন প্রজেকশন লাইট নাই, ওই যেরকম খাব্বা খাব্বা লাইট, এটার মধ্যে ডাবল প্রজেকশনও আছে, আবার ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
জি জি জি, সব আছে। এবং রেড ওয়াইন।
কালার হচ্ছে রেড ওয়াইন, বাম্পারও ইনস্টল করা, কেনার পরে খরচ নাই। আর এই দেখেন পিছনের লুকটা একটু দেখাই
ভাই আর একটা কথা বলে দেই, আর একটু না বললেই না, কাগজ 26-27 আপ টু ডেট, একদম
একবারে পুরা 26 সাল 27 সাল কাগজও কমপ্লিট আছে।
আপ টু। জি
ভাই গাড়ির ভিতরে কি আবার হ টিপটনিক গিয়ারও তো আছে, এই যে টিপটনিকও আছে, ক্রুজ কন্ট্রোলও আছে, পুশ স্টার্ট আছে। মানে হচ্ছে 19,50,000-এ আপনার এই প্রথম আমি ভিডিও করতেছি হুন্ডা ভেজেল তেলের গাড়ি।
জি ভাইয়া,
মিরপুরে আছি এই মুহূর্তে জ্যাট শিকদার কার সেন্টারে। আর এই প্রতিষ্ঠানে আপনারা যারাই আসবেন আজকে পাবেন ইতিহাসের সেরা দামে হুন্ডা ভেজেল এবং প্রিমিও।
জি
এই প্রিমিওটা দেখেন 18,90,000 টাকায় রেড ওয়াইন কালার প্রিমিও।
জি ভাইয়া,
এই গাড়ির চারটা লাইট এবং আপনার
যা A to Z, সামনে থেকে পিছনে সব অরিজিনাল, সব original,
সামনে থেকে পিছনে যা আছে সব অরিজিনাল। দেখেন শুভ সকাল দাদু তুর্য রহমান ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, thank you ভাইয়া, কিন্তু মিরপুর থেকে আমাদেরকে দেখছেন। এই গাড়িটা এমন এক ভদ্রলোকের ছিল যিনি এখনো পর্যন্ত গাড়ির সামনের পিছনের লাইট গ্লাস সব অরিজিনাল রাখছে।
A to Z original ভাইয়া,
ব্যাক ডালাটা খোলেন, ফ্রন্ট ইয়াটা ডালাটাও খোলেন, আমি দেখাই দেই। সামনের পিছনের প্রত্যেকটা গ্লাস এখনো অরিজিনাল। আর দাম আজকে এটাও হবে ইতিহাসের সেরা দাম, 19 লাখের নিচে, 19 লাখের নিচে রেড ওয়াইন কালার প্রিমিও।
সেরা দাম ভাইয়া, 19 লাখের নিচে।
এবং এই গাড়ির প্রত্যেকটা লাইট যে অরিজিনাল, আপনার ব্যাক লাইটটা দেখেন, এই যে কইটো, এই যে পিছনে এখানে আসেন দাঁড়ান, এই যে দেখেন কইটো।
সামনে দেখাই দিতে হবে।
হ্যাঁ, এবং এই গাড়িটা আপনারা আজকে পাবেন 19 লক্ষ টাকার নিচে। সামনের লাইটগুলো একটু দেখে আসি ভাই, যারা প্রিমিও কিনবেন আর ভেজেল কিনবেন, এই দুইটা গাড়ি আজকে যেই দামে দিবে জ্যাট শিকদারকে মানুষ দোয়া করবে মন থেকে।
জি ভাইয়া, জি
এদিকে দেখেন এই লাইটটাতেও কইটো লেখা আছে, এই পাশের লাইটটাতেও কইটো লেখা আছে, তার মানে চারটা লাইটই অরিজিনাল।
ইনশাল্লাহ। জি, আবার এই নাভানার সিএনজি এটা দেখাই দেন।
আর সিএনজিও করছে আপনার নাভানা থেকে, দেখেন নাভানা মানে সবচেয়ে বেশি টাকা খরচ করে।
জি ভাইয়া,
পিছনের ইঞ্জিন হিটপ্রুফ কভারটাও এখনো আছে, এই যে দেখাই দিচ্ছি। দেখেন একজন ভদ্রলোক একটা গাড়ি কত যত্নে চালাইছে যে এখনো পর্যন্ত সাতের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি।
জি জি।
এই যে মার্সেল, খালি ফোমটা নাই।
অনেক সময় সাতের গাড়ি তো অনেক সময় পড়ে যায়, ধুইতে ধুইতে গাড়ি ওয়াশ করতে করতে পড়ে যায়।
দূর মিয়া, আপনি দেখেনি নাই, আছে আছে, এদিকে আসেন, আপনার গাড়ি আপনিই জানেন না।
আছে ও ও তো
বাইক অনেক সময় আসে, অনেক সময় আসে না। এই দেখেন আছে, ফোম আছে, আছে ভাই, এই দেখেন ফোম আছে, একদম জেনুইন সাদা ফোম।
আছে না?
কি বললেন এটা আপনি জানেনও না?
না।
আমি আগে চেক করছি, কারণ আমি গাড়ি দেখানোর আগে নিজে চেক করি সব।
আচ্ছা আচ্ছা, জি
সো ভাইয়ের গাড়ি ভাই বলে যে অনেক সময় থাকে না, কিন্তু এটাতে সব আছে।
আছে, জি
সামনে পিছনের লাইট যেমন অরিজিনাল, সামনে পিছনের গ্লাসও তেমন অরিজিনাল, এবং আপনার ফোমটাও আছে।
জি ভাইয়া, জি জি জি।
এই হচ্ছে গ্লাসের হিটার। আজকে 19 লাখ টাকার নিচে দিয়ে দিব এই প্রিমিও গাড়ি।
এবং আপনাকে আরেকটু দেখি, সাতের গাড়ি দেখেন, এখনো রেইন শেডে রিপিট মারে নেই না।
এটাতে রিপিট মানে নাই, দেখছেন? বললাম না একজন শৌখিন লোকের গাড়ি হলে যেটা হয়, রিপিট মারলে অনেক সময় আপনার
জি ভাইয়া। এবং পুশ স্টার্ট কিন্তু ভাই, অনেকে আবার মনে করতে পারে নর্মাল প্যাকেজ, পুশ স্টার্ট গাড়ি।
না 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 না, এই যে পুশ স্টার্ট, পুশ স্টার্টের গাড়ি, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, সবকিছুই ঠিকঠাক, কাগজও আপডেট, আর আজকে টায়ারের কন্ডিশনও ভালো।
জি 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 জি
মানে কোন দিক থেকে আপনি এটাকে খারাপ বলবেন বলেন?
না,
7-এর মডেল, রেজিস্ট্রেশন সিরিয়ালটা ভালো, 33, 12 সিরিয়াল, আরে 12 সালের রেজিস্ট্রেশন।
জি জি ভাইয়া,
সো A to Z সবকিছুই মিলে গেছে, লাইট গ্লাস মানে সব অরিজিনাল, ফোম সহ, কাগজ আপডেট, টায়ার ভালো।
জি
তাও টায়ার কোন দেশের জানেন?
জি
ব্রিজস্টোনের টায়ার। এই দেখেন, আমি খেয়াল করছি, এগুলো হয়তো জাহিদ ভাই খেয়াল করেন না, বাট আমি খেয়াল করি, চারটা টায়ারই ব্রিজস্টোনের।
জি ভাইয়া, জি ভাইয়া,
সো এই গাড়িটা রেড ওয়াইন কালারটাও চকেন।
জি ভাইয়া,
সো এটার প্রাইস আজকে মাত্র 18,90,000 টাকায়।
90,000 টাকা। জি ভাইয়া।
এই প্রাইসে কেউ দেয় কিনা আমাকে একটু কমেন্টসে জানায়েন।
এবং গাড়িটা সুপার ফ্রেশ ইউনিট, আপনি এসে দেখলে আপনি কথা কাজে আমাদের মিল আছে কিনা একটু দেখে যান, এতটা রিকোয়েস্ট করবো আর কি।
এত আগের গাড়ি, সবগুলো গ্লাস লাইট অরিজিনাল, সব পাওয়া মুশকিল,
কারণ মডেল পুরনো হলেই যে গাড়ি খারাপ হয় তা না, গাড়ির কন্ডিশন হচ্ছে ইউজারের উপর নির্ভর করে।
রাইট?
হ্যাঁ, আপনি ইউজ করেন দুইটা জিনিস 100% যে শিকদার গ্যারান্টি দিচ্ছে, ফার্স্ট ইউজারের গাড়ি এবং কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি গাড়ি আমরা পারচেস করি না, একদম স্ট্রেট ফরওয়ার্ড।
যদি ইউজার ভালোভাবে চালায়। আচ্ছা, সো
কেউ যদি বের করতে পারে আমার গাড়ির দাম 18 লক্ষ 90, হ্যাঁ, ইন্টু 2 is equal to যা হয় তাই আপনাকে পুরস্কৃত করা হবে।
তাই মানে ডাবল টাকা পুরস্কার দিবেন অ্যাক্সিডেন্ট হিস্টরি বের করে দিতে পারলে।
জি জি, ডাবল টাকা পুরস্কার যদি কেউ মার্কেট কোনো গ্লাস চেঞ্জ বের করতে পারে।
আচ্ছা, তার মানে এটার প্রত্যেকটা লাইট এবং গ্লাস যে অরিজিনাল আমরা বলে গেলাম, যদি কেউ এসে ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তাহলে গাড়ির ডাবল টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ 90,000 টাকা।
যান, 18,90,000 টাকা।
জি
আজকে মিস করলে আর হবে না।
জি
আর ভেজেলটা হচ্ছে 2014 মডেল, তেলের গাড়ি, এটাও রেড ওয়াইন কালার, এবং এই গাড়িরও আজকে দিয়ে দিলাম সেরা রেট, অনলি 19,50,000।
জি জি। এবং 17-তে রেজিস্ট্রেশনও কিন্তু, 17-তে রেজিস্ট্রেশন গাড়ি।
রেজিস্ট্রেশন 2017 এবং তেলের গাড়ি নন হাইব্রিড, 19,50,000 টাকা।
জি, 1950 তেলের গাড়ি। আপনি পুরো ঢাকা শহর দেখেন, আর আমার গাড়ি এসে দেখে যান, আপনি না বানায় চেক করে নিতে পারবেন আমার গাড়ি।
যাক, আজকে দুইটা গাড়ি দেখা যায় আমি শান্তি পাইলাম, দুইটা গাড়ির প্রাইস হচ্ছে অবিশ্বাস্য, গাড়ির কন্ডিশনও ভালো, দামও কম।
জি জি জি।
এরপরে প্রিমিও দেখাবো নাকি আরেকটা এক্সিও
আসেন, এটা দিয়ে দেয় স্যার, কম কম টাকা একদম 15 লাখ 80, মডেল হচ্ছে 2012 নিউ শেপ, 15 লাখ টাকা।
মডেল কত? গ্যাস করা, গ্যাস করা, সিএনজি করা আছে, নন হাইব্রিড, গাড়ির মডেল 2012, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এক্সিও।
জি ভাই, সিএনজি করা আছে। জি জি, 12 18-তে রেজিস্ট্রেশন। জি জি,
আচ্ছা, এটারও কি আজকে ভালো প্রাইস হবে?
ভালো প্রাইস ভাই, 15 লাখ 16 লাখ 50-এর নিচে নাই, আজকে 15 লক্ষ 80 হাজার দিয়ে দিলাম।
12 মডেল, 12-র মডেল এক্সিও, আজকে গাড়ির দাম 15,80,000 টাকা, কালার সিলভার।
জি জি ভাইয়া, জি
আপনারা আসেন আজকে জেট শিকদার কার সেন্টারে, ঈদের খুশি।
জি জি।
এইখানে আছে একটা প্রিমিও।
যারা ঢাকার মানুষ, ঢাকার বাইরে, এটা লোনের গাড়ি হাসান ভাই, লোন করা আছে।
আচ্ছা, প্রিমিও 19-এর মডেল, ব্যাংক লোন করা আছে, মডেল 19, 23 সালের রেজিস্ট্রেশন, 1 বছর চলা গাড়ি, তেলের গাড়ি।
জি, 23-এ রেজিস্ট্রেশন। জি, বাট এটা 23-এ জি জি, 1.5 বছর ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যে প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, পার্কিং সেন্সর আছে, আইডল স্টপ আছে।
জি, সবকিছু আছে, সব আছে, শুধু সিট পাওয়ার নাই ভাইয়া, বলে দেন।
দেখেন না, টায়ারের কন্ডিশনও ভালো। হ্যাঁ, শুধু সিট পাওয়ারটা নাই, আর সব আছে।
জি
নিউ শেপের গাড়ি এবং এই 19-এর গাড়ি আমার মনে হয় এটা কিস্তিতে ব্যাংক লোনে আপনি নিলে যেই দাম পড়বে, এমনি কিনতে গেলে ওই দামই পড়ে, সামান্য কিছু বেশি কম।
জি জি ভাইয়া।
সো এটার মডেল 19, ডাউন পেমেন্ট কত টাকা দিলে নেওয়া যাবে?
হাসান ভাই, যেটা ডাউন পেমেন্ট হচ্ছে এটা বলে নেই, ঢাকা সিটির বাইরে আমরা এই গাড়িটা দিব না। এটা ডাউন পেমেন্ট পাবে 17 লক্ষ 50, আর ব্যাংক পাবে প্রিন্সিপাল অ্যামাউন্ট হচ্ছে 18 লক্ষ 10 হাজার টাকা।
তার মানে 35 লাখ সামথিং পড়বে।
জি, 35 লাখ প্লাস।
মডেল 19, তেলের গাড়ি, মাত্র 17 লক্ষ,
জি, কারণ এই গাড়িটা তারাই নিবে যাদের সিআইবি খারাপ, যারা নিজের নামে গাড়ি করতে চায় না বা লোন হবে না, তাদের জন্য এই গাড়িটা হয়তো একটু মার্কেটের চেয়ে বেশি পড়ছে, কারণ এটা লোন করতেও কিন্তু 3 লাখ টাকা খরচ হয়ে যায়।
মানে লোন বা লোন হয় না। আচ্ছা, অবশ্যই এটার মানে ডাউন পেমেন্ট মাত্র 17 লাখ 50, 17.5 লাখ টাকা দিয়ে 19-এর মডেল প্রিমিয়াম বাসা নিয়ে যাবেন, বাকি টাকা আস্তে আস্তে।
জি, 50,000 টাকা ভাইয়া। জি জি জি, যারা একটা নিজের টাকায় ব্যবসা করতে চান যে আমি একটা গাড়ি নিয়ে, জি
ফিল্ডার, এত কমে ফিল্ডারও আপনারা কেউ দিবে না।
জি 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 ভাইয়া।
এক্সচেঞ্জের গাড়ি বিদায় ভাই কমে দিছে। গাড়ির দাম মাত্র 9.5 লাখ টাকা,
জি, 9,50,000 টাকা, 3 মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
9 মডেল, 5-এর রেজিস্ট্রেশন, কিন্তু গাড়িটা ভালো,
জি, গাড়ি পাবেন 26-27 কাগজ আপডেট।
কাগজ 26 সাল 27 সাল, মাত্র 9,50,000 টাকা দিলে ফিল্ডারটা নিতে পারবেন।
জি জি, গাড়িটা খোলো।
আবার ভিতরে বিস্কিট কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার, বাইরে সাদা।
জি
সো রেন্টের জন্য যারা ফিল্ডার খোঁজেন এটা নেন।
জি
আর একটা হায়েস আছে ভাইয়ের কাছে, যেটা আপনি 19-এর মডেল, যদি হ্যাঁ
জি, 19-এর মডেল, অরিজিনাল হাফ সিলিং। হয়তো যারা আপনি 15 লক্ষ টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবেন, বাকিটা লোন করে দিতে পারবো।
15 লক্ষ টাকা দিলে আপনার যদি প্রোফাইল ভালো থাকে ব্যাংক লোন করা যাবে।
জি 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 জি, ব্যাংক লোন করে দিতে পারবো।
আর যদি কেউ ক্যাশ টাকা নেন,
এটা অরিজিনাল হাফ সিলিং, 19-এর 4 পয়েন্টের গাড়ি।
আর যদি কেউ ক্যাশে নেয় তাহলে
ক্যাশে নিলে 29 লাখ 50, আরো কমিয়ে দেবো। ক্যাশে নিলে 29 লাখ 30 পর্যন্ত রাখবো।
29,30,000।
জি
আর এখানে আরেকটা প্রিমিও আছে, ব্রোঞ্জ কালার।
জি,
ভাইয়া এলিয়ন না প্রিমিও? এলিয়ন, এলিয়ন, এলিয়ন এই কালারে খুব কম আছে মার্কেটে,
এলিয়ন ভাইয়া, জি জি প্লাস, এটা খুবই কম চলা গাড়ি, সিট পাওয়ার সহ, লেদার সিট, মডেল 2016, নিউ শেপ, ডিসেম্বরের গাড়ি, রেজিস্ট্রেশন 18-তে।
সিট পাওয়ার সহ মডেল। আচ্ছা, 16-র জি প্লাস, এটা কিন্তু আপনার এলইডি প্রজেকশন সহ ফুল লোডেড।
জি জি ভাইয়া,
মানে এলিয়নের ভিতরে সিট পাওয়ার থাকলে ওইটারে আর ইএক্স প্যাকেজ কয় না, জি প্লাস।
এটা জি প্লাস।
এই যে সিট পাওয়ার, সুন্দর গাড়ি, 57,000 মাইলেজ অনলি।
জি জি জি, এটার দাম পড়বে ভাইয়া 31,50,000 টাকা।
এটার দাম কত? 31 লক্ষ।
আজকে আরো কমিয়ে দিব, আজকে 30,90,000 টাকা প্রাইস, 90,000।
আজকে আরো কমাই দিবেন, 30,90,000 টাকা। ভাইয়া সাদা একটা 16-র প্রিমিও ছিল না?
জি না, 15-ই ছিল, ওইটা একজনের সাথে কথাবার্তা হচ্ছে, আজকে লাইভে দেখাবো, উনি আসতেছে অলরেডি।
আচ্ছা ওকে, তাহলে আমরা এখন দেখাবো একটা ভেজেল, এটা হচ্ছে হাইব্রিড।
বেজেল হাইব্রিড। জি
আগেরটা দেখাইছিলাম তেলের দাম ছিল 19.50, আর এটা হচ্ছে ভেজেল হাইব্রিড 14 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1500 সিসি, এটাও ডাবল প্রজেকশন।
জি জি জি, এটা আজকে দিয়ে দেবো 15 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা, 15 লাখ টাকায়।
15 লাখ, 15 লাখ, 15 লাখ, 15 লাখ, ওকে, 15 লাখ টাকা হুন্ডা ভেজেল, 1500 সিসি, বছরে আয়কর হচ্ছে মাত্র 25,000, নিয়ে নেন।
জি, 15 লাখ, 15 লাখ। জি, আমার দুই হাত, হাসান ভাইয়ের এক হাত। জি জি
এরপরে দেখাবো শেষ গাড়ি এমজি মডেল।
জি, এমজি 2019, 2020-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সিসি 1500 টার্বো, দাম
জি ভাইয়া, জেডএস প্যাকেজ। জি, টার্বো। দাম হচ্ছে 21,50,000 টাকা।
21 লাখ 50।
জি
আচ্ছা আসেন, তো আজকে কিন্তু আমি সবচেয়ে বেশি যেটা বলবো, এই প্রিমিও রেড ওয়াইন কালার সাতের নিউ শেপ পুশ স্টার্ট সহ যারা গাড়ি চান, এই গাড়িটা একজন ভদ্রলোকের গাড়ি ছিল, সামনে পিছনে সব গ্লাস লাইট উনি এখনো অরিজিনাল রাখছে এবং এই গাড়িটার কালারটাও কিন্তু অ্যাট্রাকটিভ, সাতের মডেল red wine colour, অনলি 18,90,000 টাকায়।
জি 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 জি
আজকে মিস করলে এইরকম গ্লাস লাইট সব অরিজিনাল সহ গাড়ি খুঁজে দেওয়া যাবে না।
পাওয়ার। জি
এরপরে আসেন ভেজেল, যেটা দিছি 19 লাখ 50 তেলের গাড়ি এবং অনলি মানে 19 লাখ 50 আপনি নন হাইব্রিড হুন্ডা ভেজেল 14 মডেল পাচ্ছেন, বেস্ট প্রাইস এবার।
জি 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 জি।
জেট শিকদার, মিরপুর 2 নাম্বার,
কিংশুক সিএনজি পাম্পের পিছনে, পূবালী ব্যাংকের পিছনে এবং হচ্ছে মিরপুর শেরেবাংলা 4 নম্বর গেটের বিপরীত পাশে এবং মিরপুর শপিং সেন্টারের পিছনে।
এবং আপনার ওই যে শপিং সেন্টারেরও পিছনে, সবকিছুর পিছনে।
জি, চারটা সব কিছুর পিছনে।
আচ্ছা আপনারা আসেন, এই ভিডিওর পিছনেও একটা লাইক দিয়ে রাখেন, তাহলে আমাদের করা সব লাইভ আপনি সবার আগে পাবেন।
জি জি, ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।